নমস্কার বন্ধুরা, আমার চ্যানেল স্বাগতম। ডিএ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো বন্ধুরা, ডিএ নিয়ে এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেটটি হচ্ছে 1 জানুয়ারি থেকেই সরকারি কর্মীদের নতুন বেতন কমিশন এবং ডিএ নিয়ে হাতে গরম আপডেট। তো বন্ধুরা, ডিএ সংক্রান্ত আপডেটটি নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ আলোচনা করব। তো অবশ্যই আপনারা ভিডিওটি স্কিপ না করে অবশ্যই পুরোটা দেখবেন। তো তার আগে বলে রাখি, যে সকল বন্ধুরা আমাদের চ্যানেলে নতুন, আমাদের চ্যানেলটির পাশে সাবস্ক্রাইব বাটন, সাবস্ক্রাইব করার পর পাশের যে বেল আইকন সেটিও প্রেস করবেন, লেটেস্ট ভিডিও আপডেটগুলি সবার আগে পেয়ে যাবেন। দেখে নেব আজকে ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটটি। তো বন্ধুরা, আমরা সকলে জানি পশ্চিমবঙ্গ সরকারি কর্মীরা কেন্দ্রীয় হারে ডিএর দাবিতেই শহীদ মিনার চত্বরে আন্দোলন চালিয়ে যাচ্ছেন দিনের পর দিন, কিন্তু কোনো রকম সুরাহা হচ্ছে না। একদিকে আমরা দেখেছি দিল্লির যন্তর মন্তরে গিয়েও আন্দোলন চালিয়েও কোনো ফলাফল লাভ হয়নি এবং সে সঙ্গে মুখ্যমন্ত্রীকে বারংবার চিঠি দেওয়া সত্ত্বেও, ডিএ বৃদ্ধি নিয়ে চিঠি দেওয়া সত্ত্বেও কোনো রকম কর্ণপাত করেননি। বরং তিনি বলেছেন কেন্দ্রীয় সরকারের ক্ষেত্রে ডিএটা হচ্ছে বাধ্যতামূলক, রাজ্যের ক্ষেত্রে ডিএটা ঐচ্ছিক বিষয়। একাধারে আমরা দেখেছি সুপ্রিম কোর্টের তরফ থেকে যে মামলা চলছে, কিন্তু কলকাতা হাইকোর্টে বলা হয়েছিল যে পশ্চিমবঙ্গ সরকারি কর্মীদের সমস্ত বকেয়া ডিএ 3 মাসের মধ্যে মিটিয়ে দিতে হবে, কিন্তু সেই রায়কে উপেক্ষা করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য এবং যেখানে যুক্তি খাড়া করে যে সমস্ত সরকারি কর্মীদের বকেয়া ডিএ দিতে গেলে রাজ্যের কোষাগার টান পড়বে, সেই জন্য আমরা এই ডিএ অসমর্থ, তার পরিপ্রেক্ষিতে সুপ্রিম কোর্টে ডিএ মামলা দাখিল করে এবং যে ডিএ মামলা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্টে বিচারাধীন। এরপরে প্রচণ্ড পরিমাণে ক্রুদ্ধ পশ্চিমবঙ্গের সরকারি কর্মীরা এবং তারা দিনের পর দিন আন্দোলন চালিয়ে যাচ্ছেন, নবান্ন অভিযানের মতন বড় বড় অভিযান সম্পন্ন করেছেন, কিন্তু ফলাফল লাভ হয়নি এবং সংগ্রামী যৌথ মঞ্চের মাধ্যমে তারা আন্দোলন চালিয়ে যাচ্ছেন। এমতাবস্থায় সরকারি কর্মীদের মনকে পাওয়ার জন্য, সরকারি কর্মীদের ক্ষোভকে কমানোর জন্য, সরকারি কর্মীদের আন্দোলনকে তোলার জন্য নতুন করে নবান্নে ইতিমধ্যে মিটিং সেরেছেন মুখ্যমন্ত্রী, অর্থমন্ত্রী এবং মিটিং সারার পরে যে সূত্র মারফত, সংবাদ মাধ্যম সূত্র মারফত উঠে আসছে, 1 জানুয়ারি থেকে সরকারি কর্মীদের নতুন বেতন কমিশন এবং ডিএ নিয়ে নতুন কিছু আপডেট উঠে আসতে পারে, কিন্তু কতটা কি আপডেট উঠে আসবে সে নিয়ে এখনও প্রকাশ্যে আসেনি অথবা মুখ্যমন্ত্রী ঘোষণা করেননি। তো বন্ধুরা, আমাদের একটু ওয়েট করতে হবে জানুয়ারি নতুন বৎসরের অপেক্ষায়। তো বন্ধুরা, এই ছিল ডিএ সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট। কেমন লাগলো কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।